মাজহাবানা যাবে কি মাজহাবানা জায়েজ মাজফ বানা জায়েজ কেন জায়েজ মাজাব কি কুফুরি নাকি আবু হানিফা মালেক সাফে আহমদের কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের ক্ষেদমত করেন নাই ক্ষেদমত করছেন কি না আবু হানিফা কি আবদুর রাজা কি ইউসু ইউসুফ হচ্ছে না বড় আপনি আবদুর রাজ্ক ইউসুফের কথা দেখে অনবরত্ব মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছে না উনিটা আলেম দিন একদম মহাদ্দেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলি উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝহাবের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ব্যক্তির কাছে স্পষ্ট হবে না কোরআন শুরু তখন একটা ইমামের পথে চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে এমন ফত আসে পৃথিবীর কেউ বলে নেই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেদ আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের আইল সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোন একটা মাসলা ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করলো ওনারা অনেক ভালো কাজও করেছেন সব আর ভুল করেন না আপনি ভুলগুলো হাইলাইট করেন আর গুলি বলেন না কেন এই আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এই পর্যন্ত লিখতে পারেনি ঘুরে ফিরে পড়তে চাই কাজ জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কি করে কয়েক সিদ্দিক হাসান খানের টা আনে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেঁকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইবনে আম্বলের ফেকা না পড়তো ফকি হইতেন সৌকানীর ফেকা বলেন সৌকানি কি ফেকা আলাদা বানাইছে নাকি হে করতে গেছে যে ইমামদের থেকে নিচে তো আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাযহাবকে যথাযথভাবে মেনে নেবেন বিরোধিতা করবেন না মাযহাব বিরোধিতা করার উদ্দেশ্য না

আর ধরনের মাঝাব বানা ওয়াজিব খরচ আসলে মাঝাব বানা কি জায়েজ মাঝাব বানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাঝাব এনেছি জিজ্ঞাসা করবো আলেমকে যে ইস্তেহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমির কোন নিজস্ব মাঝাব নাই আমি নিজস্ব কোন আমিলা মাঝাব আলহ আমি আর মোকাল্লে সমান সমান অর্থাৎ আমি অর্থ মোকাল্লে তার কোনো তাকলি ছাড়া কোনো নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার দিকে কথা একটাই আবু হানিবার মত দিলে হারাম হয়ে গেলে আমারটা যাই যাবে কেমনি আল্লাহ বলছে ফাঁসা আলু আহ দিক্রিন কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো ফাঁসা আলু আহ্লা দিক্রিন কিন্তু যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানির কথা না শুধু কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথা তো একই হইল তাহলে বোঝা গেল যে মাধব মানার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা নেবেন তিন চারটা তার কাছে আসে বিভদ লেগে গেছে এখন তার ইস্তেহাদের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে দুইজনের থেকে এর দাড়িটা লম্বা এর নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিব নিতে পারে কোনো সমস্যা নেই জব নিব সাধারণ মানুষ কি করে সাধারণ মানুষ আলেম জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝাব থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার